শাহীন শাহ আফ্রিদি পাকিস্তানের এই ক্রিকেটার দেখাচ্ছেন পেস বোলিংটা কিভাবে করতে হয়। শারীরিক গড়নের কারণে পেস বোলিংটা তার সহজাত প্রতিভা। নতুন বলে শাহীন শাহ আফ্রিদি এখন বিশ্বসেরা পেসারদের একজন। তার দুর্দান্ত সুইংয়ে ভরকে যায়নি এমন ওপেনার খুঁজে পাওয়া কঠিন। রোহিত শর্মা থেকে অ্যারন ফিঞ্চ সবাই শাহীনের জাদুকরী সুইংয়ে ভুগেছে। উইকেট নেয়ার পর তার বুনু উদযাপনটাও দেখার মতো। দুই হাত প্রসারিত করে ইগলের ন্যায় এই উদযাপনটা ঠিক তার শ্বশুর বুমবুম আফ্রিদির কথাই মনে করিয়ে দেয়। বলে রাখা ভালো, পাকিস্তান ক্রিকেটের এই দুই তারকা আফ্রিদি সম্পর্কে জামাই শ্বশুর। শাহীন শাহ আফ্রিদি বিয়ে করেছেন শহীদ আফ্রিদির মেয়ে আনশা আফ্রিদিকে। সে যাই হোক, শাহীন শাহ আফ্রিদি আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন মাত্র বছর ছয়েক আগে। এর মধ্যেই তিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। পাকিস্তান ক্রিকেটে ওয়াসিম আকরামের উত্তরসূরি হতে অনেকে এসেছে, তবে সময়ের পরিক্রমায় তারা সবাই হারিয়ে গেছে। শাহীন এখানে ব্যতিক্রম। ক্রিকেটটা তার ধ্যান জ্ঞান, পেস বোলিংটা তার শক্তি। তাকে বাদ দিয়ে পাকিস্তানের পেস বোলিংয়ের কথা চিন্তাও করা যায় না। কি টেস্ট, কি ওয়ানডে, কি টি টোয়েন্টি, সকল ফরম্যাটেই তিনি পাকিস্তানের পেস ডিপার্টমেন্টের নেতা। একত্রিশটি টেস্ট ম্যাচে তার সংগ্রহ একশো ষোলো উইকেট, সাতান্ন ওয়ানডে ম্যাচে নিয়েছেন একশো তেরো উইকেট, যেখানে তার বোলিং গড়টা মাত্র তেইশ। এছাড়া পঁচাত্তরটি টি টোয়েন্টিতে শাহীনের শিকার একশো উইকেট। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ে ইনিংসের শেষ দিকে নেমে ঝড়ও তুলতে পারেন। পাকিস্তান সুপার লিগ তথা পিএসএল এ ব্যাটসম্যান শাহীনকে দেখেছে ক্রিকেট বিশ্ব। সামনে থেকে নেতৃত্ব দিয়ে লাহোর কালান্দার্সকে তিনি শিরোপাও জিতিয়েছেন। নির্ভর সেই নেতৃত্ব গুণের কারণে পিসিবিও তার উপর ভরসা রেখেছিল। শাহীনকে করা হয়েছিল পাকিস্তানের টি টোয়েন্টি দলের অধিনায়ক। তবে হুট করে পাওয়া সেই দায়িত্ব আবার হারিয়েও ফেলেন তিনি। মাঝখানে বেশ ভেঙে পড়েছিলেন। অবশ্য ফিরে এসেছেন চ্যাম্পিয়ন ক্রিকেটারদের মতোই। শাহীন শাহ আফ্রিদি দু হাজার সালের ছয় এপ্রিল পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ল্যান্ডি কোটাল এলাকায় জন্মগ্রহণ করেন। সাত ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট তিনি। ছোটবেলা থেকেই পড়ালেখায় তার তেমন আগ্রহ ছিল না। সময় পেলেই সাত ভাই মিলে টেনিস বলে ক্রিকেট খেলতেন। তার বড় ভাই রিয়াজ আফ্রিদি পাকিস্তানের সাবেক ক্রিকেটার। শুধু একটা ম্যাচ খেলেই রিয়াজের ক্যারিয়ারটা থেমে গিয়েছিল। তাই রিয়াজ চাইতেন ছোট ভাই শাহীন তার অপূর্ণ ইচ্ছাকে পূর্ণ করুক। সেজন্য পরিবারের বিরুদ্ধে গিয়েও তিনি ছোট ভাইকে ক্রিকেট খেলায় উৎসাহ দিয়েছিলেন। তার অনুপ্রেরণায় মাত্র চোদ্দ বছর বয়সে জন্মস্থান ছেড়ে পেশোয়ারে চলে আসেন শাহীন শাহ আফ্রিদি। পেশোয়ারে এসে একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। সেখানে থাকার সময় তিনি বিভিন্ন ক্লাবে খেলেছেন। পরবর্তীতে উচ্চতা এবং গতিময় বোলিংয়ের জন্য তিনি লাহোরের নামকরা এক ক্রিকেট একাডেমিতে সুযোগ পান। পনেরো বছর বয়সে শাহীন শাহ আফ্রিদি ফেডারেলি অ্যাডমিনিস্টার্ড ট্রাইবাল এরিয়ার অনূর্ধ্ব ষোলো দলে খেলেছিলেন। আঞ্চলিক এই প্রতিযোগিতায় সাফল্যের কারণে তিনি পাকিস্তানের অনূর্ধ্ব ষোলো জাতীয় দলেও সুযোগ পেয়ে যান। এরপর সেখান থেকে উত্তীর্ণ হয়ে পাকিস্তান যুব দলে তার যাত্রা শুরু। দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিনি বারো উইকেট শিকার করেন, যা ছিল পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ। অনূর্ধ্ব উনিশ দলে চোখ ধাঁধানো পেস বোলিং জাতীয় দলেও তার দরজা খুলে দেয়। দু হাজার আঠারো সালের মার্চে তিনি পাকিস্তানের টি টোয়েন্টি দলে সুযোগ পান। এরপর ওই বছরের সেপ্টেম্বরে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে শাহীন শাহ আফ্রিদির অভিষেক ঘটে। দ্রুতই সাফল্যের মুখ দেখে ফেলার পর দু হাজার আঠারো সালের অক্টোবরে টেস্ট ক্রিকেটেও তার পথ চলা শুরু। পরের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানের অন্যতম সদস্য ছিলেন তিনি। ওই টুর্নামেন্টে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে পঁয়ত্রিশ রানে ছয় উইকেট তুলে নিয়ে সর্বকনিষ্ঠ বোলার হিসেবে বিশ্বকাপে পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড করেন শাহীন। এরপর সাফল্যের সিঁড়ি বেয়ে শুধু উপরে উঠেছেন এই পেস সেন্সেশন। সফলতার আরও অনেকটা পথ এখনও বাকি।